সন্তান ভূমিষ্ঠ হওয়ার আর কিছুদিন বাকি আছে দিনদার সন্তান পাওয়ার জন্য কি কি আমল বেশি বেশি করা উচিত একজন গৃহিণী প্রশ্ন করেছেন সন্তান যেন দিনদার হয় সন্তান যেন আল্লাহ হয় এটার জন্য গর্ভস্থ মা তিনি গর্ব থাকা অবস্থায় সন্তানের জন্য কি কি করতে পারেন আমাদের অনেক ভাইরা আছেন তারা বলেন যে গর্ভাবস্থায় এ আমল করতে হয় এ আমল করতে দোয়া করতে হয় আসলে কি দেখুন আমাদের সন্তান যেন আমাদের অন্তর জুড়ানো সন্তান হয় সেটা আমরা সবাই চাই তাই না বেশিরভাগ মা বাপ চান যে আমার সন্তান যেন থাকে দুধে বাতে ঠিক আছে দুধে বাতে থাকুক সুখে থাকুক এর চাইতে বড় চাওয়া উচিত আমার সন্তান থাকুক মানুষের মতো মানুষ হয়ে আল্লাহর খাঁটি গোলাম হয়ে আল্লাহর সাথে পরিচিত হয়ে কারণ তাতে তার আখেরা তো ঠিক থাকবে দুনিয়াও ঠিক থাকবে আর এটা যেন থাকে সেজন্য গর্ভাবস্থায় বিশেষ করে একজন মা তিনি আল্লাহ কাছে আল্লাহ আমার সন্তান যেন নেককার হয় আল্লাহ আমার যেন একটা ভালো সন্তান হয় সেজন্য আল্লাহ হয় সেজন্য আল্লাহ আপনাকে চিনে সেজন্য মোত্তাকি পরহেজগার হয় বিশেষ করে কিছু দোয়া কোরআন হাদিসে শেখানো আছে সেগুলো বলতে পারেন জাকারিয়া আল ইসলামের দোয়াটা পড়তে পারেন ইব্রাহিম সালামের দোয়াটা শিখ পড়তে পারেন আল্লাহ কোরআনে সুরাইফুর কানের চুহাত্তর নম্বর আয়তে যে দোয়া শিখেছেন সেটা করতে পারেন

আরও দোয়া আছে রেহাবলি হে আল্লাহ আমাকে আপনি নেক সন্তান দেন আরও এরকম দোয়া আছে এই দোয়াগুলো বিশেষ করে পড়বেন গর্ভবতী মায়ের জন্য বিশেষ আমল না এটা সব সময় এটা করবেন গর্ভাবস্থা আরও বেশি করে করবেন আর এর পাশাপাশি দোয়া কবলের সময়গুলো যেমন ভোর রাত পাঁচাত্তর নামাজের পর নামাজের শেষ বৈঠক এরকম কিছু টাইম আছে দোয়া কবলের সময় বৃষ্টির সময় দোয়া কবুল হয় তারপর মুরগির ডাকের সময় দোয়া কবল হয় আজানে কামতের মাঝখানে দোয়া কবুল হয় দোয়া কবলের যে জায়গা শুক্রবারে দোয়া কবুল হয় শুক্রবার একটা বিশেষ সময় আছে অনেকে বলেছেন আশত্রে মাগরিব এবং সূর্য ডুবার আগে এই টাইমগুলোতে দোয়া কবল হওয়ার সম্ভাবনা বেশি থাকে এই টাইমগুলোতে গর্ভবতী মা বলেন অন্য যে কেউ দোয়া করবেন এই টাইমে বিশেষ করে প্রশ্ন যেহেতু উনি করেছেন আমি বলবো যে বোন আপনি এই টাইমে সন্তানের জন্য আল্লাহ কাছে চোখের পানে ফেলে দোয়া করবেন মা বাবার দোয়া সন্তানের জন্য অনেক বেশি কবুল হয় এর মাধ্যমে সন্তান নিকার হবে ইনশাল্লাহ সেই সাথে গর্ভাবস্থায় নেকামল করলে সন্তানের উপরে তার ভালো প্রভাব পড়ে ইতিবাচক প্রভাব পড়ে কোরআন তেলাওয়াত করা ভালো ভালো কাজ করা গুনায়ের কাজ না করা হারাম জিনিস না দেখা মোবাইলে টেলিভিশনে এই টাইমে অন্য সময় তো করতেই হবে বিশ্বব্যাপী দিকে খেয়াল করা এগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ নেক সন্তান আল্লাহর কাছ থেকে আশা করা যেতে পারে বাকি এমনি গর্ভাবস্থা করার জন্য আলাদা কোনো হাদিসে পৃথক কোনো আমল